দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে বললেন রিজভী। জানাবো জয়ের বেতন ও নিয়োগ দুর্নীতি। আরও জানাবো যে কারণে বাংলাদেশের ভারত চীন ভারসাম্যের নীতি ক্রমশ কঠিন হয়ে পড়েছে। এবং সর্বশেষ জানাবো ছাত্রদের আন্দোলন থামানো উচিত বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জুলাই মাস আমের মৌসুম আর দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ বেনজির, মতিউর, আবেদ আলীদের নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনো রাঘব বোয়ালদের নাম আসেনি। এখনো হাজারো আজিজ বেনজির রয়ে গেছে। রিজভী বলেন, 2018 সালে কোটা বাদ দিলেন, শিক্ষার্থীরা কোটা বাদ নয় সংস্কার চেয়েছিল, কিন্তু এই সরকার ষড়যন্ত্রমূলকভাবে কোটা বাদ দিয়ে এখন ক্ষমতা পাকাপোক্ত করে আবার কোটা বহাল করলেন। আদালতের মাধ্যমে শেখ হাসিনা দেশ বিক্রি করার মহাজন উল্লেখ করে রিজভী বলেন, ভারতকে নিরাপদ করতে বাংলাদেশকে অনিরাপদ করেছেন। বাংলাদেশকে ভারতের নয়া উপনিবেশ বানানোর চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, রেল চুক্তির মাধ্যমে করিডোর দিয়ে তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। বিএনপির এই মুখপাত্র বলেন, 195 জন সফর সঙ্গী নিয়ে চীন সফরে গিয়েছিলেন শেখ হাসিনা। শূন্য হাতে তিনি দেশে ফিরেছেন। চীনের কাছে $20 বিলিয়ন চেয়েছিল, 1 বিলিয়ন ইউয়ানের আশ্বাস পেয়েছেন। $20 বিলিয়ন চেয়ে খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন। তিনি বলেন, আদালত আর চোখ শেখ হাসিনার মধ্যে কোনো তফাৎ নেই। শেখ হাসিনার কথার বাইরে কেউ এক পা যেতে পারে না। তিনি আদালতের মাধ্যমে আবার খায়েশ পূরণ করলেন। তিনি বলেন, যে দম্পতির বিয়ে হয়েছে স্বাধীনতার পর তার সন্তান নাকি এখন মুক্তিযোদ্ধা। এসব ভুয়া মুক্তিযোদ্ধাদের চাকরি দিতেই আবারও কোটা বহাল করেছে সরকার। শুধুমাত্র ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে। জয়ের বেতন ও নিয়োগ দুর্নীতি। প্রধানমন্ত্রীর প্রেস সচিব আশরাফুল আলম খোকনের মারফত জানা গেল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় নাকি তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসেবে 1,70,00,000 মাসিক ভাতা নেন না। যদিও তার এই 1,70,00,000 টাকা নেবার ঘটনাটি পুরো বাংলাদেশের মানুষ জানেন পত্রপত্রিকা মারফত। কেন তিনি এই তথ্য হঠাৎ করে দিলেন কিংবা কি বা তার আসল রহস্য সেটি অবশ্য জানা যায়নি। এর মধ্যে কয়েকটি তথ্য আপনাদের জেনে রাখা ভালো যে এই আশরাফুল আলম খোকন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সচিব হয়েছেন সজীব ওয়াজেদ জয়ের সূত্রে। গত 1/11 কালীন সময়ে সজীব ওয়াজেদ জয়ের জীবনযাপন ও তার ব্যাপারে বিভিন্ন বিষয়ে জানিয়ে একটি টিভি সাক্ষাৎকার নেন এই আশরাফুল আলম খোকন সাহেব। খোকন সে সময় চ্যানেল I এর আমেরিকা করেসপন্ডেন্ট হিসেবে চাকরিরত ছিলেন। বাংলাদেশে সেই সময়কার প্রেক্ষাপটে জয়ের এই সাক্ষাৎকার ছিল সাহসের কাজ, তাতে সন্দেহ নেই। আর এই সাহসী কাজের পুরস্কার হিসেবে খোকন চাকরি পেয়েছে প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হিসেবে। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হিসেবে একজন বিসিএস ক্যাডার আসবে এমনটাই ছিল আইন ও নিয়ম, কিন্তু প্রধানমন্ত্রীর ছেলের অভাব বা প্রভাব খাটিয়ে অবৈধ ক্ষমতা প্রদর্শন করে এই নিয়োগ জয়ের আরেকটি দুর্নীতির প্রমাণ। স্বজনপ্রীতি ও নিয়ম বহির্ভূতভাবে এই নিয়োগের ফলে একজন সত্যিকারের বিসিএস ক্যাডারের একটি স্থান কিন্তু এখানে নষ্ট হয়েছে। সবচাইতে বড় ব্যাপারটি দাঁড়াচ্ছে যে সজীব ওয়াজেদ জয় ঠিক কোন ক্ষমতা বলে সরকারের একটি পদে নিয়োগ দিলেন, কোন আইনের বলে? উপরের প্রশ্নের সঠিক জবাব হচ্ছে কোনো আইনের বলই নয়, বরং অবৈধ প্রভাব প্রতিপত্তি খাটিয়ে জয় এসব করেছেন। প্রধানমন্ত্রীর ছেলে বলে ধরাকে সরা জ্ঞান করা এবং প্রভাব খাটানোই এই আমেরিকান বাংলাদেশি সন্ত্রাসীটার মূল কাজ। অনেকে প্রশ্ন তুলেছেন যে খোকন যে চাকরি পাইয়ে দিতে হয়তো জয় নিজেও কমিশন খেয়েছেন। এই ব্যাপারে খোঁজ নিয়ে জানা যায় যে জয় খোকনের কাছ থেকে কোনো কমিশন নয়, বরং খোকনকে প্রধানমন্ত্রীর দপ্তরে ইনফিল্ট্রেটেড করে এক ধরনের নিয়োগ বাণিজ্য খুলে বসেছে, যেখান থেকে প্রতি মাসে জয়ের অবৈধ আয় গিয়ে দাঁড়ায় প্রায় 15 কোটি টাকা। এ ব্যাপারে খোঁজ নিয়ে জানা যায় যে জয় খোকনের কাছ থেকে কোনো কমিশন নয়, বরং খোকনকে প্রধানমন্ত্রীর দপ্তরে ইনফিল্ট্রেটেড করে এক ধরনের নিয়োগ বাণিজ্য খুলে বসেছে, যেখান থেকে প্রতি মাসে জয়ের অবৈধ আয় গিয়ে দাঁড়ায় প্রায় 15 কোটি টাকা। এই যে খোকনকে জয় তার মায়ের দপ্তরে ডেপুটি প্রেস সচিব হিসেবে ঢুকিয়েছে, খোকন একটা তাহলে বা লোকটা তাহলে কেমন? আসুন আমরা জয়ের এই নিয়োগ বাণিজ্যের দ্বিতীয় হোতা খোকন সম্পর্কে তাহলে একটু জেনে নেই। অনলাইনে সন্ত্রাসী ও সাইবার ক্রাইম করে এমন একটি গ্রুপের নাম হচ্ছে সিপি গ্যাং। এই সিপি গ্যাং অনলাইনে মানুষের ক্রেডিট কার্ড চুরি, জালিয়াতি, অর্থ আত্মসাৎ, হুমকি সহ নানাবিধ অপরাধ কার্যক্রমের সাথে নানাভাবে সক্রিয় রয়েছে। আর এই সিপি গ্যাং এর মূল হোতাই হচ্ছে প্রধানমন্ত্রী পুত্র জয়ের আস্থাভাজন আশরাফুল ইসলাম খোকন সাহেব। আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কিছু বললেই যাতে সবাই সেই ব্যক্তির উপর ঝাঁপিয়ে পড়তে পারে, সবাই মিলে সেই ব্যক্তির মা বাবা, ভাই কিংবা বোন এদের বিষয়ে অনলাইনে নোংরামি করে বেড়ায়। এই ধরনের কাজের মূল হোতাই হচ্ছে সিপি গ্যাং। এই সিপি গ্যাংকে খোকন পেলে পোষে বড় করেছে এবং তার উপরে ছায়া হয়েছিল সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারকে তার প্রতিদ্বন্দ্বী মনে করে রাজনীতিতে। এই প্রতিদ্বন্দ্বী মনে করার ফলে সে চায় ইমরান এইচ সরকারকে তার জনপ্রিয়তা স্থান থেকে চ্যুত করতে এবং ইমরান সাহেবের নামে বিভিন্ন ধরনের মিথ্যা কালিমা লেপন করতে। সে কারণে সজীব ওয়াজেদ জয় তার চামচা খোকনকে দিয়ে সিপি গ্যাং নামের এই গালিবাজ সন্ত্রাসী দলটি গঠন করেছে এবং এই দলের লোকেরা সারাদিন রাত সজীব ওয়াজেদ জয়ের পক্ষে প্রচারণা চালায় এবং ইমরান সহ এইচ সরকারের বিরুদ্ধে কাজ করে।
যে কারণে বাংলাদেশের ভারত চীন ভারসাম্যের নীতি ক্রমশ কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে সতর্কতার সঙ্গে দুই আঞ্চলিক পরাশক্তি ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যের সম্পর্ক চর্চার বিষয়টি রাখা হয়। সাম্প্রতিক বছরগুলোতে কৌশলগত স্বার্থ বজায় রেখে সর্বোচ্চ অর্থনৈতিক সুবিধা দেওয়ার লক্ষ্যে এই নীতি পরীক্ষা করা হয়েছে। তবে চলতি সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের ফলাফলে অবশ্য ইঙ্গিত দেয় যে ভারসাম্যমূলক এই নীতি হয়তো প্রত্যাশিত সুবিধা নাও দিতে পারে। বিশেষ করে বেইজিং এর কাছ থেকে প্রত্যাশা পূরণের ক্ষেত্রে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার এটি পঞ্চম এবং 5 বছরের মধ্যে প্রথম চীন সফর ছিল। অর্থনৈতিক বন্ধন প্রাথমিকভাবে বাংলাদেশের চীন সম্পর্কে অর্থনৈতিক সহযোগিতা দিয়েই চালিত হয়েছে। টানা 13 বছর ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। 2023 সালের মধ্যে বাংলাদেশের চীনা বিনিয়োগ 3.2 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা দেশটিকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিদেশি বিনিয়োগের উৎসে পরিণত করেছে। অবকাঠামো উন্নয়নে চীনের অবদান উল্লেখযোগ্য। এই তালিকায় রয়েছে 7টি রেল প্রকল্প, 12টি মহাসড়ক, 21টি সেতু এবং 31টি বিদ্যুৎ কেন্দ্র। এগুলো বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধিকে জোরদার করেছে। যাই হোক, সম্পর্কের বিবর্তন ভারসাম্যপূর্ণ সেই বৈদেশিক নীতির ধারণাকে চ্যালেঞ্জ করে এবং আরো জটিল চিত্রের ইঙ্গিত দেয়। সাম্প্রতিক উদ্যোগ চলতি সপ্তাহের সফরের ফলে 3টি নবায়নযোগ্য মোট 21টি সমঝোতা স্মারক চুক্তি ও স্বাক্ষরের মধ্য দিয়ে চীনের সঙ্গে থাকা কৌশলগত অংশীদারিত্ব থেকে বিস্তৃত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্কে উন্নীত হয়েছে। যদিও উপরে উপরে বিষয়টিকে ইতিবাচক মনে হলেও এই অঞ্চলের আরেক পরাশক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের জন্য এর প্রকৃত প্রভাব নিয়ে প্রশ্ন উঠেছে। সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং বঙ্গবন্ধু শিল্প পার্কে চীনা বিনিয়োগ বৃদ্ধির আমন্ত্রণ জানান। বিশেষ করে চীনা বিনিয়োগকারীদের জন্য বরাদ্দ করা একটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। এই শেখ হাসিনার আমলেই পরিপ্রেক্ষিতে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং 1 বিলিয়ন মার্কিন ডলার অর্থনৈতিক সহায়তা ঘোষণা করেন। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বাণিজ্য ও বিনিয়োগ শীর্ষ সম্মেলনে যোগ দেন। সেখানে টেক্সটাইল, বৈদ্যুতিক যান, সৌরবিদ্যুৎ এবং আর্থিক প্রযুক্তির মতো খাতে 16টি সমঝোতা স্মারক এবং 4টি চুক্তির ফলে প্রায় 500 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ পাওয়া যায়। এছাড়া 2026 সালের পরেও 98% বাংলাদেশি পণ্যে শূন্য শুল্ক সুবিধা অব্যাহত রাখতে চীনের প্রতিশ্রুতি, বাংলাদেশের উন্নয়ন উদ্যোগে সমর্থন এবং বিভিন্ন খাতে চীনের উৎসাহ ব্যঞ্জক বিনিয়োগ দেশ দুটির মধ্যে নিবিড় অর্থনৈতিক সম্পর্কের ইঙ্গিত দেয়। রোহিঙ্গা শরণার্থী ইস্যুতে চীনের মধ্যস্থতা সহ এইসব দিক চীন বাংলাদেশ সম্পর্কের ক্রমবর্ধমান গভীরতা এবং বিস্তৃতি তুলে, যা চীন ও ভারতের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক ধরে রাখতে বাংলাদেশের প্রচেষ্টায় সম্ভাব্য জটিলতা সৃষ্টি করে।
দক্ষিণ এশিয়ার জটিল ভূ রাজনৈতিক ল্যান্ডস্কেপের মধ্যে যদি দিয়ে চলার মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরপর দুইবার নয়াদিল্লি সফরের মাধ্যমে ভারতের দিকে উল্লেখযোগ্য ঝোঁক দিয়েছেন। 9 জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়া এবং 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে আবারও 2 দিনের রাষ্ট্রীয় সফর প্রতিবেশী দেশটির সঙ্গে ক্রমবর্ধমান সম্পর্ক তুলে ধরে। হাসিনার পরিকল্পিত বেজিং সফরের আগে ভারতীয় এই তড়িৎ সংশ্লিষ্টতা বুঝে শুনে বাংলাদেশ ভারত সম্পর্কের অগ্রাধিকারের ইঙ্গিত দেয়। আঞ্চলিক গতিশীলতা এবং পানি কূটনীতি। অধিকান্ত বেজিং সফরটি আঞ্চলিক বিরোধ এবং সম্পত্তি নিয়ে আঞ্চলিক উত্তেজনা পটভূমিতে ঘটেছে। তিস্তা নদী প্রকল্পটি এশিয়া দুই পরাশক্তির সঙ্গে কৌশলগত অবস্থান বজায় রাখায় বাংলাদেশের সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসেবে আবির্ভূত হয়েছে। তিস্তা নদী প্রবহমানতা ও ব্যবস্থাপনা প্রকল্পে চীনের করা আর্থিক ও প্রযুক্তিগত সহায়তার প্রস্তাবের পটভূমিতেই সাম্প্রতিক ভারতের অর্থায়নের প্রস্তাব আসে। এই প্রস্তাব বেজিং এবং নয়াদিল্লির স্বার্থ সংশ্লিষ্ট প্রতিযোগিতাকে আরো তীব্র অবস্থানে নিয়ে যায় এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধির সম্ভাব্য ক্ষেত্র তৈরি করেছে। তিস্তা নদী বাংলাদেশ ও ভারত উভয় দেশের মধ্য দিয়ে প্রবাহিত। এই বিবেচনায় বাংলাদেশ ভারতের প্রস্তাবকে অগ্রাধিকার দেবে। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এমন মন্তব্য সেই সূক্ষ্ম ভারসাম্যকে বোঝায় যা ভৌগোলিক নৈকট্য ও ঐতিহাসিক সম্পর্কের কারণে চীনের অর্থনৈতিক সুবিধার বিপরীতে গিয়ে বাংলাদেশে ধরে রাখতে হয়। প্রকল্পটি শুধু পানি সম্পদ ব্যবস্থাপনার বিষয় নয়, বরং আঞ্চলিক ভূ রাজনৈতিক জটিল সমস্যায় বা জলসীমায় তার জাতীয় স্বার্থ রক্ষা এবং উভয় পরাশক্তির সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বাংলাদেশের সক্ষমতার একটি পরীক্ষা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।